সরসজ্জা।
সরসজ্জা, সর আমি শয্যা যাব, আলস্য সমাস।
আচ্ছা, সন্ধি বিচ্ছেদ করবি তাই কর। বল রহস্যময়ী।
রহস্যময়ী, তাই তো? হ্যাঁ, র যোগ হিসু যোগ মুই, মুই মানে আমি, হ্যাঁ মানে আমার হিসু পেয়েছে। সোজা।
রহস্যময়ী মানে আমার হিসু পেয়েছে। হ্যাঁ, কোন স্কুলে পড়েছিস? চল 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 চল, তুই এগো এগো এগো, তোর চাঁদা পাবি না, তুই চাঁদা পাবি না।
কাকু কাকু আর একটা চান্স দিন, একটা চান্স দিন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি আমাকে না সমাস দিন। সমাস আমি বলতে পারেন সমাসের জাহাজ। হ্যাঁ, আমার সমাস করা শুনলে আপনি নিজে আরো বেশি করে চাঁদা দেবেন। দেখুন কয়েকটা জিজ্ঞাসা করুন, দেখুন।
আচ্ছা ঠিক আছে, সমাসই কর। বল দুগ্ধবতী গাভী।
যে গাভী বাটিতে দুধ দেয়, পাত্র সমাস।
রোজ নাম চা,
রোজ নিমকি আর চা, নিত্য সমাস।
তাই না? নিত্য সমাস। আচ্ছা বল হা ঘরে।
হাঁ করে যে গায়ে গায়ে ঘোরে, হাড় হাবাতে সমাস।
হুম, গরমিল।
গড়গড় করে ভুল করে শেষে গিয়ে মিলিয়ে দেয় যে, গোজামিল তৎপুরুষ সমাস।
চরিতামৃত।
চরিত আম খেয়ে মৃত, বুভুক্ষ সমাস।
সরসজ্জা।
সরসজ্জা, সর আমি শয্যা যাব, আলস্য সমাস।
দুর্ভিক্ষ।
দুর্ভিক্ষ, দূর থেকে ভিক্ষা দেয় যে, মানহানি সমাস।
হুম,
বললাম না, যা বলবেন তাই বলে দেবো, সমাসের জাহাজ আমি। দিন কত কত কাটবো বলুন কাকু? হ্যাঁ, পাঁচশো এক কাটি। হ্যাঁ
হ্যাঁ চাঁদা তো দেবো, এ নাও। হ্যাঁ হ্যাঁ এসো এসো, এ না, হ্যাঁ এ নাও চাঁদাটা। সমাসের জাহাজ তুমি। হ্যাঁ, দুর্ভিক্ষ দূর থেকে ভিক্ষা দেয় যে, আর রোজ নাম চা, রোজ রোজ নিমকি আর চা। হ্যাঁ, সমাসের জাহাজ তুমি সত্যি। জাহাজ একটুখানি স্টিয়ারিং ঘুরিয়ে দিই। পূর্বজন্মে বিদ্যাসাগর ছিলে, তারপরের জন্মে তুমি হয়ে জন্মেছ। তোমাকে চাঁদা না দিলে চলে? বাচ্চা এসো এসো এসো, এই নাও তোমার চাঁদা।
বাবা, ভালো পড়াশোনা করেছিলাম বলে আজকে ভালো চাঁদাটা পেলাম। হুম, হ্যাঁ, মা কি এমনি বলে নাকি যে পড়াশোনা করা খুব জরুরি, সব সময় কাজে আসে। হ্যাঁ, সব জায়গাতে পড়াশোনা কাজে আসে। হ্যাঁ, মা বলে যেরকম একদম ঠিক বলে।